নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমার দিন আমরা বাড়িতে নিজেরা সহজ ঘরোয়া পদ্ধতিতে কিভাবে শ্রী রাধা গোবিন্দ এবং ছোট্ট গোপাল সোনার বিশেষ পূজার্চনা করে নিতে পারি সেটা আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমা সনাতন হিন্দু ধর্মে বিশেষ একটি ধর্মীয় উৎসব রূপে প্রসিদ্ধ এবং এই তিথি ঈশ্বর আরাধনার জন্য অত্যন্ত প্রশস্ত বলে মনে করা হয়। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ এবং bangla চোদ্দোশো একত্রিশ সনের দোল পূর্ণিমার সময়সূচি এক নজরে দেখে নেওয়া যাক। bangla পঞ্জিকা অনুযায়ী এই বছর দোল উৎসব পালিত হবে আগামী চোদ্দোই মার্চ বাংলায় উনত্রিশে ফাল্গুন শুক্রবার। পূর্ণিমা তিথি লাগবে আগের দিন অর্থাৎ তেরোই মার্চ বাংলায় আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার দিবা দশটা বেজে চব্বিশ মিনিটে এবং তা স্থায়ী হবে শুক্রবার চোদ্দোই মার্চ উনত্রিশে ফাল্গুন দিবা এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এবার চলো পুজো বিধিতে চলে যাই। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি আর পুজোর ফুল, মালা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গাজল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং সাদা চন্দন লাগিয়ে নিয়েছি। সাদা চন্দনের পরিবর্তে তোমরা কেশর চন্দনও ব্যবহার করতে পারো। প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গাজল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। রাধা গোবিন্দ এবং গোপাল সোনার উদ্দেশ্যে আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি একটুখানি কর্পূরের গুঁড়ো দিয়ে রেখেছি। পুজোর শুরুতেই আমি স্নানাভিষেক সম্পন্ন করে নেব। অভিষেক পাত্রের ওপর আমি গোপাল সোনাকে বসিয়ে নিয়েছি। তার আগে আমি অভিষেক পাত্রে সাদা চন্দন দিয়ে একটা অষ্টদল কমল এঁকে রেখেছিলাম এবং তার উপরে একটু ফুলের পাপড়ি দিয়ে রেখেছিলাম আর তুলসী পাতা দিয়ে রেখেছিলাম। প্রথমেই আমি পঞ্চামৃত দিয়ে গোপাল সোনার অভিষেক করে নেব। দক্ষিণাবর্ত শঙ্খে আমি পঞ্চামৃত এবং তুলসী পাতা দিয়ে নিয়েছি। দক্ষিণাবর্ত শঙ্খ না থাকলে তোমরা জল শঙ্খ অথবা পিতল বা মাটির কোনো পাত্র অভিষেকের জন্য ব্যবহার করতে পারো। পঞ্চামৃত দ্বারা গোপাল সোনার অভিষেকের মন্ত্রটি হল ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী গোপালায় নমঃ।
এবার আমি সুগন্ধি জল দিয়ে গোপাল সোনার অভিষেক করব। একটি পাত্রে আমি কিছুটা পরিষ্কার জল, কর্পূরের গুঁড়ো, অগরু এবং গোলাপ জল একসাথে মিশিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য সাদা চন্দন। আগের বারের মতোই দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে আমি সুগন্ধি জল দিয়ে অভিষেক করে নিচ্ছি। সুগন্ধি জল দিয়ে গোপাল সোনার অভিষেকের মন্ত্রটি হল ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী গোপালায় নমঃ। সবশেষে আমি গোপাল সোনার পুষ্পাভিষেক করে নিচ্ছি। জয় গোপাল সোনার জয়, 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 জয় গোপাল সোনার জয়। গোপাল সোনার অভিষেক হয়ে যাওয়ার পর এবার আমি রাধা গোবিন্দের অভিষেক করে নেব। রাধা গোবিন্দের শ্রীবিগ্রহ আমি অভিষেক পাত্রের ওপর রেখেছি। প্রথমে আমি পঞ্চামৃত দিয়ে রাধা গোবিন্দের অভিষেক করিয়ে নিচ্ছি। ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমঃ এই মন্ত্র সহযোগে পঞ্চামৃতের মধ্যে আমি তুলসী পাতা দিয়ে রেখেছিলাম। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নমঃ এই মন্ত্র সহযোগে এবার আমি সুগন্ধি জল দিয়ে রাধা গোবিন্দের অভিষেক করিয়ে নিচ্ছি। সুগন্ধি জলেও আমি তুলসী পাতা দিয়ে রেখেছিলাম। এবার আমি রাধা গোবিন্দের পুষ্পাভিষেক সম্পন্ন করে নিচ্ছি। জয় রাধা গোবিন্দের জয়, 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 জয় রাধা গোবিন্দের জয়। বন্ধুরা, গোপাল সোনা এবং রাধা গোবিন্দের এই চরণামৃত অর্থাৎ স্নানাভিষেকের তরল তোমরা বাড়ির সকলের মাথায় সামান্য ছুঁয়ে নিয়ে সামান্য পরিমাণে গ্রহণ করে বাকিটা তুলসী গাছের গোড়ায় দিয়ে দিতে পারো।
বন্ধুরা, তোমরা যদি রাধা গোবিন্দ এবং গোপাল সোনার চিত্রপটে পুজো করো, সেক্ষেত্রে অভিষেকের সময় তোমরা অভিষেক পাত্রের ওপর চিত্রপট বসিয়ে নেবে এবং তারপর দক্ষিণাবর্ত শঙ্খে প্রথমে পঞ্চামৃত এবং তারপর সুগন্ধি জল নিয়ে রাধা গোবিন্দ এবং গোপাল সোনার উদ্দেশ্যে তিনবার, পাঁচবার বা সাতবার শঙ্খটি প্রদক্ষিণ করিয়ে নিয়ে শঙ্খের ভিতরে থাকা পঞ্চামৃত এবং সুগন্ধি জল অন্য কোনো একটা পিতলের পাত্রে ঢেলে নেবে। অভিষেক বিধি সম্পূর্ণরূপে হয়ে যাওয়ার পর আমি রাধা গোবিন্দ এবং গোপাল সোনার বিগ্রহ ভালোভাবে পরিষ্কার করে নিয়ে পুজোর আসনে বসিয়ে নিয়েছি। পুজোর আসনটি আমি আগে থেকেই প্রস্তুত করে রেখেছিলাম। একটা পরিষ্কার কাঠের জল চৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি একটা কাপড় পেতে নিয়েছিলাম। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছিলাম। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে গোপাল সোনার সাজ শৃঙ্গার করে দিয়েছি আমি। গোপালকে সাজ শৃঙ্গারের পর আয়না দেখাতে হয়, আমিও এখানে আয়না দেখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রাধা গোবিন্দের শ্রীবিগ্রহে বস্ত্র পরানোর অপশন নেই, তাই আমি বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। এতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছিলাম, আর গোপালের পোশাকেও আমি আতর লাগিয়ে দিয়েছিলাম। গোপাল সোনা এবং রাধা গোবিন্দকে আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। গোমাতাকেও আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। গোমাতাকে আমি সিঁদুরের তিলকও পরিয়ে দিলাম। এবার আমি গোপাল সোনাকে অর্ঘ্য নিবেদন করে দেব। একটি কুশিতে কিছুটা পরিষ্কার জল, গোটা আতপ চাল এবং শ্বেত চন্দন সহযোগে ফুল, তুলসী পাতা এবং দূর্বা নিয়ে আমি অর্ঘ্যটি প্রস্তুত করে নিয়েছি। গোপালকে অর্ঘ্য নিবেদনের মন্ত্রটি হল ইদং অর্ঘ্যং শ্রী গোপালায় নমঃ। একইভাবে অর্ঘ্য সাজিয়ে নিয়ে আমি রাধা গোবিন্দের উদ্দেশ্যেও নিবেদন করে দিচ্ছি। ইদং অর্ঘ্যং শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী গোপালায় নমঃ। এই মন্ত্র সহযোগে আমি গোপালের উদ্দেশ্যে তুলসী দল নিবেদন করে দিলাম। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্র সহযোগে আমি শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তুলসী পাতা এবং তুলসী দল নিবেদন করে দিলাম। দেখো বন্ধুরা, গোপাল সোনা এবং রাধা গোবিন্দকে আমি একটি করে ফুলের মালা নিবেদন করে দিয়েছি। গোপালকে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। শ্রী রাধা গোবিন্দের উদ্দেশ্যেও আমি ফুল নিবেদন করে দিচ্ছি।
এবার আমি ফুল এবং তুলসী পাতা সহযোগে গোপাল সোনাকে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করে দিচ্ছি। গোপাল সোনার পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নামাহা। এই মন্ত্রে আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে আমি গোপালের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নীলোৎপল দল শ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। এবার আমি ফুল এবং তুলসী পাতা সহযোগে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করে দিচ্ছি। শ্রীকৃষ্ণের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্রেই আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে আমি ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবার আমি শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করে দিচ্ছি। রাধারানীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। এই মন্ত্রে আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে এবার আমি রাধারানীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। এবার আমি এসো সচন্দন গন্ধপুষ্পই শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ এই মন্ত্র সহযোগে রাধা গোবিন্দের উদ্দেশ্যে একটা গোলাপ ফুল নিবেদন করে দিলাম। গোমাতার উদ্দেশ্যেও আমি ফুল এবং দূর্বা নিবেদন করে দিলাম। বন্ধুরা, দোল পূর্ণিমার পুজোতে অবশ্যই রাধা গোবিন্দ আর গোপাল সোনাকে আবির নিবেদন করতে হবে। তো দেখো, এখানে আমি আবির নিয়ে নিয়েছি। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি আবির নিবেদন করে দেব। কোন কোন রঙের আবির ভগবানকে নিবেদন করলে কি কি বিশেষ ফল লাভ হয় সেটা আমি সংক্ষেপে তোমাদের বলে দিচ্ছি। স্বাস্থ্যোন্নতির জন্য তোমরা লাল রঙের আবির নিবেদন করতে পারো, শিক্ষাক্ষেত্রে উন্নতির জন্য হলুদ রঙের আবির, পারিবারিক সুখ সমৃদ্ধির জন্য সবুজ রঙের আবির, অর্থনৈতিক উন্নতির জন্য গোলাপি রঙের আবির এবং কর্মক্ষেত্র ও ব্যবসায়িক সাফল্যের জন্য নীল রঙের আবির তোমরা ভগবানকে নিবেদন করতে পারো।
এবার আমি ভোগ নিবেদন করে দেব। প্রথমেই আমি গোপাল সোনাকে ফুল এবং তুলসী পাতা সহযোগে মিষ্টি নিবেদন করে দিচ্ছি। রাধা গোবিন্দকেও আমি তুলসী পাতা এবং ফুল সহযোগে মিষ্টি নিবেদন করে দিচ্ছি। এবার আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি। গোপাল সোনা এবং রাধা গোবিন্দকে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, অনেক পরিবারে দোল পূর্ণিমার পুজোতে দু রকমের বিশেষ মিষ্টি ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করার রীতি আছে। একটি হলো মঠ বা খেলনা, যেটা চিনি দিয়ে তৈরি এক প্রকারের শক্ত মিষ্টি, বিভিন্ন আকৃতি এবং বিভিন্ন রঙের হয় এগুলি। এবং আরেকটি হলো ফুট কড়াই, যেটা চিনির রস এবং ছোলা দিয়ে বানানো হয়। বাজারের মুদির দোকানে বা যেসব দোকানে বাতাসা নকুলদানা বিক্রি হয় সেই সব দোকানে দোল পূর্ণিমার আগে তোমরা এগুলি সহজেই পেয়ে যাবে। এছাড়াও লুচি, সুজি, ক্ষীর, পায়েস এবং অন্নভোগও তোমরা দোল পূর্ণিমার পুজোয় নিবেদন করতে পারো। এবার আমি আরতি করে নেব। ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার, এইভাবে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আরতি করতে হয়।
এরপর তোমরা Sri Krishna এর অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে পারো, রাধারানীর অষ্টোত্তর শতনাম থাকলে সেটাও পাঠ করতে পারো। এছাড়াও বিষ্ণু সহস্রনাম স্তোত্র, গোপাল সহস্রনাম স্তোত্র এগুলি তোমাদের কাছে থাকলে এগুলিও পাঠ করে নিতে পারো। দোল পূর্ণিমার পুজোয় গীতা পাঠেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়াও ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটিও তোমরা একশো আট বার জপ করে নিতে পারো। পুজোর শেষে আমি গোপাল সোনা এবং রাধা গোবিন্দের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি। আর পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে দোল পূর্ণিমার দিন আমরা বাড়িতে নিজেরাই কিভাবে সহজ ও ঘরোয়া পদ্ধতিতে গোপাল সোনা এবং রাধা গোবিন্দের পুজো করে নিতে পারি। এছাড়াও এবছরের দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচিও আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর তোমরা যদি প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর একই সাথে পাশে থাকা বেল বাটনটাও ট্যাপ করতে ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সময় মতো পৌঁছে যায়। সবাইকে দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় গোপাল সোনার জয়, জয় রাধা গোবিন্দের জয়।